আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমার হাজব্যান্ড আমার জন্য কবুতর নিয়ে এসেছে। আমার শরীরটা খুব খারাপ, শরীরটা বেশি ভালো না, এই জন্য আমার আবার একটু শরীরে হিমোগ্লোবিন কম, তো তাই তো এই কবুতরটা এখন আমি যে ছেঁকে নিয়েছি, ছেঁকে এখন কেটে নিব। বাজার থেকে ক্লিন করে নিয়ে আসছে। এই তো আমি কবুতরটা কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তো কবুতরের মাংসতে অনেক রক্ত হয়, যার কারণে প্রায় প্রায় আমাদের এটা নিয়ে আসে। এখন আমি এটাকে একটু ঝোল ঝোল করব, জাস্ট একটু কষায় নিচ্ছি। আমার শরীর এতটাই খারাপ যে মানে রান্না করতে মন চাইছিল না, কিন্তু ভিডিওটা তাহলে আরও সুন্দর করে দিতে পারতাম। শরীরটা খারাপের কারণে বেশি একটা ভিডিও ভাবে করতে পারি নাই, তারপর যতটুকু আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি আর কি। এই যে এখানে কবুতরগুলি এখন দিয়ে দিলাম। আপনারা কারা কারা আমার মতো কবুতর মাংস খেতে পছন্দ করেন? আর পছন্দ কিছু না, আমি মানে অসুস্থ দেখা খাইতেছি। আর এমনি তো খাওয়া ভালো, কবুতর মাংস খাবেন, কারণ এখানে কবুতর মাংস অনেক রক্ত হয়। এই তো কবুতর মাংসটা ঢাকা দিয়ে দিলাম। এই তো মাখা মাখা একটু ঝোল ঝোল আর কি করছি, ঝোল ঝোল খেলে ভালো হয়। যে কবুতর মাংসটা ঝোল ঝোল রান্না করেছি। তো কমপ্লিট হয়ে গেল, বললাম না ঝোল ঝোল রেখেছি। কবুতর হয়েছে দুইটা, পাতিল হয়েছে অনেক বড়। আর এই যে এদিক থেকে আমার হাজব্যান্ড ইয়ে নিয়ে আসছে, গ্যান্ডারি নিয়ে আসছিল, গ্যান্ডারি।
আখ আখ গেন্ডারি গেন্ডারি। তো খাই একটা, দেখি কেমন লাগে এই গ্যান্ডারি। ভালোবাসা ভাইয়া ভাইয়া পরে, এই যে ভালোবাসা, ভালোবাসার গ্যান্ডারি, ভালোবাসার গ্যান্ডারি।
চুপ থাকো, ব্যস্ত আছি আমি।
ওরে ওরে আল্লাহ রে,
রবিবারে পরীক্ষা, চুপচাপ বসে থাকো।
অনেক taste. Silent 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 silent.
চুপ, আস্তে কথা বলো না।
ওকে, গ্যান্ডারি খাই তো আমি আবার গ্যান্ডারি ভালো দেখা কিনতে পারি, সৈয়দপুরের মায়া না, সুরেশ্বরে এরকম গ্যান্ডারি।
তুমি তো শহরে লেগে চিনো না। এই একটা বাড়ি দিলে মাথা দেবো ফাইটটা।